ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
এই বাম মির্জা কোনোদিন বাঙালি মুসলিমদের ওন করে নাই। নামাজ, কালাম, ওয়াজ মাহফিল থেকে কলকাতায় গিয়ে থিয়েটার করাই ওনার বেশি আগ্রহ। প্রথম আলো নিয়ে এ বাম যত কান্নাকাটি করেছে, এর সিকিভাগ কনসার্নও বাঙালি মুসলমানদের নিয়ে তার নাই। একমাত্র ব্যতিক্রম নির্বাচনের সময়, ভোট চাওয়ার সময় বুইরা আস্তা একটা ধর্ম ব্যবসায়ী, ভোট আইলে ধর্মের ব্যাগ ধরে। প্রথম আলোর সাক্ষাৎকারে বলে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। এখন জনগণের সামনে টুপি পাঞ্জাবি পরে গিয়া বলে কোরআন সুন্নাহ ভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি।
কোরআন সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না, এটা আমাদের কমিটমেন্ট। এই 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 কমিটমেন্ট আমরা সবসময় করি।